আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে গতকালকে ঈদের দিন সবচেয়ে বেশি ভাইরাল ডায়লগ ছিল স্যার পাঁচ বছর, পাঁচ বছর, দালালদের কথা শুনে না স্যার, স্যার পাঁচ বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এরকম
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শপথ করছে যে অসাম্প্রদায়িক জঙ্গিবাদ, সন্ত্রাসমুক্ত ও মুক্তিযুদ্ধের সপক্ষে এক বাংলাদেশ গড়ার যেখানে ঠাঁই পাবে না
দেখাইছেন, মানে জনগণের সাথে যখন তিনি মোলাকাত করছিলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করছিলেন। ভাবা যায় যে এই দৃশ্য দেখে
রাজনীতি করবেন করেন, কিন্তু হুজুরদেরকে টার্গেট করা ভুল হয়েছে আপনাদের। আরেকটা ভুল কি হয়েছে জানেন? এনসিপি কে নিয়ে বেশি কথা বইলা ফেলাইছেন, যাদের নিবন্ধন নাই, যাদের কোনো মার্কা নাই, অফিস একটা আছে ওই যা, ওদের নিয়ে বেশি কথা বইলা ফেলাইছেন।
যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর ও মুক্তিযুদ্ধের অস্বীকারী কোন অপশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক কাজটা করলেন কি? নিচে নামতে নামতে এমন কাজ করলেন, সরকার অবাক, পুলিশ প্রশাসন অবাক, জনগণ অবাক, সবাই আশ্চর্য যে ইশরাক সাহেব এগুলো কি করলেন।
ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে, অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে?
আরেকটা ভুল কি করছেন জানেন? একজন সম্মানীয় মানুষকে সম্মান দিয়া কেউ কথা বলেন নাই, অসম্মান করছেন। সম্মান না দিলে তো সম্মান পাওয়া যায় না।
এই বর্তমান উপদেষ্টা পরিষদের কতজন প্রকৃতপক্ষে বাংলাদেশে অবস্থান করেছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। অতএব
যেখানে ঠাঁই পাবে না যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর ও মুক্তিযুদ্ধের অস্বীকারী কোন অপশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বলছেন যে আমিই মেয়র। এটা উদ্ভট না। বিভিন্ন চেয়ারে যে বসছেন, পাশে পুলিশ বা সরকারের লোকজন, তারা না পারছে তাকে সরিয়ে দিতে, না পারছে সহ্য করতে, মনে মনে হাসছে। এই খবর মানে তিনি বলছেন যে আমি মেয়র হিসেবে এসেছি, তো জনগণ এই খবর দেখে হাসাহাসি করছে।
বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে? তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি, এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের।
আসসালামু আলাইকুম দর্শক, সংবাদের শিরোনামের প্রথমে এবং পাশে স্ক্রিনের পর্দায় ভিডিওতে আপনারা দেখছেন যে শপথ গ্রহণ করছেন, এটা হচ্ছে গোপালগঞ্জের আওয়ামী লীগের কিছু নেতা এবং মুক্তিযোদ্ধাদের সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে এই শপথ তারা নিয়েছেন।
এখন তাদের সামনে একটাই অপারেশন বা অভিযান, সেটা হচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে মুক্তিযোদ্ধার বিপরীতে যারা অবস্থান করছে তাদেরকে, অর্থাৎ এই সমন্বয়ক সমন্বয়ক বা ডক্টর ইউনূস সহ সবাইকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার একটি নতুন পায়তারা বা চক্রান্ত চলছে। এছাড়াও আপনারা ভিডিওর শিরোনামে দেখলেন অনেক গুরুত্বপূর্ণ কিছু নিউজ এপিসোড তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, যা অনেক গুরুত্বপূর্ণ নিউজ হিসেবে বিবেচিত হয়েছে আজকের দিনে। তো দর্শক চলুন এবারে আমরা আর বেশি সময় নিয়ে কথা বলতে চাচ্ছি না, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এখন আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই, তাহলে চলুন এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে গতকালকে ঈদের দিন সবচেয়ে বেশি ভাইরাল ডায়লগ ছিল স্যার পাঁচ বছর, পাঁচ বছর, দালালদের কথা শুনে না স্যার, স্যার পাঁচ বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এরকম দেখাইছেন, মানে জনগণের সাথে যখন তিনি মোলাকাত করছিলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করছেন। ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে, অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে, এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই, আর আমাদেরও বোঝার সুযোগ নাই। তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে। তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি, এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য? প্রতিশোধের নেশা তো আছে। তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয় তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে। গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিকিউরিটি সিস্টেম কি আছে জানি না। যাই হোক, আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায়, প্রায় উনপঞ্চাশটা শাখা আছে, পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে। ঈদের রাত থেকে তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে। গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার ষড়যন্ত্র রয়েছে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায়, মানে ফজরের সুবে সাদিকের আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন, প্রায় উনপঞ্চাশটি শাখা। তো কোথায় এই টার্গেট? এটা হচ্ছে কুড়িগ্রামে, সীমান্তবর্তী ভারতের সাথে।
কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের উনপঞ্চাশটি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোড়জোড় দেখা গেছে। আর জানেন তো গ্রামীণ ব্যাংক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রতিষ্ঠান। একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়েও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগ ঈদের ছুটিতে প্রায় দশ দিন কিন্তু ঈদের ছুটি, তো এই ছুটিতে দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার ষড়যন্ত্র করছে। আচ্ছা, যাই হোক, আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে, কারণ গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায় না তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে, সুযোগ পেলেই ছোবল মারবে। আওয়ামী লীগ ছোবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে। তবে গ্রামীণ ব্যাংকে ছোবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনো ভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। তবে পুলিশ যেহেতু বলছে ভাই ঘটনা সত্যি, তার মানে সত্যি।
শপথ করছে যে অসাম্প্রদায়িক জঙ্গিবাদ, সন্ত্রাসমুক্ত ও মুক্তিযুদ্ধের সপক্ষে এক বাংলাদেশ গড়ার যেখানে ঠাঁই পাবে না যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর ও মুক্তিযুদ্ধের অস্বীকারী কোন অপশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রাজনীতি করবেন করেন, কিন্তু হুজুরদেরকে টার্গেট করা ভুল হয়েছে আপনাদের। আরেকটা ভুল কি হয়েছে জানেন? এনসিপি কে নিয়ে বেশি কথা বলে ফেলাইছেন, যাদের নিবন্ধন নাই, যাদের কোনো মার্কা নাই, অফিস একটা আছে ওই যা, ওদের নিয়ে বেশি কথা বইলা ফেলাইছেন। আরেকটা ভুল কি করছেন জানেন? একজন সম্মানীয় মানুষকে সম্মান দিয়া কেউ কথা বলেন নাই, অসম্মান করছেন। সম্মান না দিলে তো সম্মান পাওয়া যায় না।
এই বর্তমান উপদেষ্টা পরিষদের কতজন প্রকৃতপক্ষে বাংলাদেশে অবস্থান করেছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। অতএব এই অনেকটা বলা যেতে পারে যে ভাড়া করে আনা বিদেশি সরকার এসে পোর্ট নির্ধারণ করবে, করিডোর নির্ধারণ করবে, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেভাবে চাবে তাদের প্রভুদের তাকে খুশি করবে। সেই রাজনীতির দিন তো পাঁচই আগস্ট।
সেই রাজনীতির দিন তো শেষ পাঁচই আগস্টে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। ইশরাক সাহেব ঈদের নামাজ পড়তে যেয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, তো ভাবলাম আমিও রাজনৈতিক কথা বলি। হ্যাঁ, ঈদের দিন হয়েছে কি হয়েছে, সবাই তো বাসা বাড়িতে আছে, অবসর টাইমটা কাটাইবেন। হ্যাঁ, ইশরাক সাহেব কিন্তু যা কিছু বলছেন, ইয়াং নেতা তো, তাই না, ইয়াং ব্রেন, উনি ভুল কিছু বলছেন না। কিন্তু আসলে হয়েছে কি জানেন, পুরো বিএনপি না ফাঁদে পড়ে গেছে অথবা ফাঁদে ফেলা হয়েছে। এটা আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমি প্রথম দিক থেকেই বলে আসতেছি যে কেমন জানি দাবার চাল দেওয়া হচ্ছে, যে দাবার চালে বিএনপি ভুল পথে চলে যাইতে পারে এবং শেষ পর্যন্ত ভুল পথেই চলে গেছে। ভুল পথ কিভাবে গেল দেখেন, আপনারা একটু পিছনের দিকে তাকান। পিছনে যাওয়ার আগে একটু বলে যাই, এই যে বর্তমান যে সরকার চলতেছে না, এটা স্ক্রিপ্টের মাধ্যমে চিত্রনাট্য লেখা হয়ে গেছে যে ভিলেন কি বলবে, কোন ডায়লগ দিবে, হিরো কাউন্টার কোন ডায়লগ দিবে, ভিলেন কোন চালটা দেওয়ার পর হিরো আবার এসে কোন চালটা দিবে, সঙ্গে আবার ওই যে নায়িকাও আছে, কিন্তু নায়িকারও কিছু চাল টাল থাকবে। এরকম একটা গেম খেলা হচ্ছে, টোটালটাই একটা স্ক্রিপ্টের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। এবার আসি ওই যে পিছনে গেছিলাম, যে সেই পিছনে আজহারি হুজুরের কথা মনে আছে? পাঁচই আগস্টের পর, আমার দিন তারিখটা মনে নাই, একটা সময় উনি আসলেন। উনি চারটা বিভাগে ইসলামিক যে চারটা অনুষ্ঠান করলেন সেগুলো কেমন ছিল আপনারা তো জানেন। সারা বাংলাদেশেই তখন ওই আজহারি হুজুরকে নিয়েই আলোচনা, আর হাজার হাজার মেয়েরা যাচ্ছিল ওনার বক্তব্য শুনতে। তাদের জন্য আলাদা ব্যবস্থা, বড় স্ক্রিনের ব্যবস্থা, আলাদা ছেলেদের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, শুধু এক ঘন্টা বক্তব্যের জন্য। উনি হেলিকপ্টারে করে যাচ্ছেন, চারিদিকে ক্যামেরা, ড্রোন ক্যামেরা, উনি নামছেন, উনি হেঁটে যাচ্ছেন, খেয়াল আছে?
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক কাজটা করলেন কি? নিচে নামতে নামতে এমন কাজ করলেন, সরকার অবাক, পুলিশ প্রশাসন অবাক, জনগণ অবাক, সবাই আশ্চর্য যে ইশরাক সাহেব এগুলো কি করলেন। দর্শক, ইশরাক বলেছিলেন যে তিনি নিজে নিজে শপথ নিয়ে চেয়ারে বসবেন। এখন সে ইশরাক নিজে নিজেই মেয়রের দায়িত্ব পালন করছেন। তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বলছেন যে আমিই মেয়র। এটা উদ্ভট না? বিভিন্ন চেয়ারে যে বসছেন, পাশে পুলিশ বা সরকারের লোকজন, তারা না পারছে তাকে সরিয়ে দিতে, না পারছে সহ্য করতে, মনে মনে হাসছে। এ খবর মানে তিনি বলছেন যে আমি মেয়র হিসেবে এসেছি, তো জনগণ এই খবর দেখে হাসাহাসি করছে। আহ ঈদ জামাত প্রস্তুতি বা ঈদগাহ প্রস্তুতি দেখতে গিয়েছেন, বলছেন যে আমি নিজে নিজে আহ আমি মেয়র হিসেবে এখানে এসেছি, এবং তিনি গুরুত্বপূর্ণ চেয়ারে বসছেন, পুলিশের সাথে কথা বলছেন। মানে এটা বাংলাদেশের রাজনীতিতে হাস্যরসের একটা ইতিহাস হয়ে থাকবে যে ইশরাক নামের একটা ছেলে ছিল, তিনি নিজেকে নিজে মেয়র দাবি করে শপথ পড়ানোর আগে নিজে নিজে শপথ পড়তে চেয়েছেন, আবার নিজে নিজে চেয়ারে বসতে চেয়েছেন, আবার অনেকটা বসেছেন। নগর ভবনে আসল মেয়রের চেয়ারে বসতে না পারলেও সাধারণত মেয়র ঈদ জামাত দেখতে যায় বা এই টাইপের যে প্রোগ্রামে যায়, এই জায়গাটায় ইশরাক ঠিকই বসেছেন বা গিয়েছেন। মানে এটা আরেকটা হাস্যরসের ইতিহাস হয়ে থাকবে। জনগণের অনুভূতি, জনগণ হাসছে, মজা পাচ্ছে। ইশরাক এগুলো কি করছেন? একজন নেতা কত নিচে নামেন যে নিজে নিজে শপথ নেওয়ার কথা বলেন, আবার নিজে নিজে শেষ পর্যন্ত বলেন যে আমি মেয়র হিসেবে এখানে এসেছি। এবং ওই ভিজিট করতে গেলে কোথাও যে একটা চেয়ার থাকে যেখানে মেয়র বসার কথা, আশেপাশে পুলিশ অফিসাররা বসবে, অন্যান্য কর্মকর্তারা বসবে সরকারের, তিনি মাঝখানে যেয়ে বসে পড়েছেন। মানে মাঝখানে যে বসে পড়েছেন, না পারছে তাকে সরাতে, না পারছে তাকে স্যার স্যার বলতে। মানে কি একটা অবস্থা, রাজনীতিকে ইশরাক সাহেবরা কোথায় নিয়ে গিয়েছেন। এবং এই যে কোরবানির বর্জ্য ব্যবস্থাপনা বা এগুলো তিনি মেয়র হিসাবে নাকি তিনি এগুলো করছেন। তিনি তার লোকজনকে যে এরা আমাদের কাউন্সিলরের মতো আর আমি মেয়র, ঠিক আছে আপনাদের কি দরকার এগুলো স্মরণ টরণ এগুলো আমি করছি। একদম হাস্যকর না? এই হাস্যকর কাজ ইশরাক করছেন। গণমাধ্যমে খবর ভাইরাল হয়েছে ঈদের আগের দিন রাতে, আমি এখানে মেয়র হিসেবে এসেছি ইশরাক হোসেন। তো মেয়র হিসেবে এসে অনেকগুলো সামনে ক্যামেরা নিয়ে কথা বলছেন, আশেপাশে পুলিশ টুলিশ, একটা ভাব, মানে শপথ তো নিতে পারবেন না, আসল প্রকৃত মেয়র না হতে পারলেও খেলনা মেয়র তিনি হয়ে গিয়েছেন। মেয়রের রোল প্লে করতে পেরেছেন, সাংবাদিকদের সামনে মেয়র হিসেবে কথা বলতে পারছেন। পুলিশ বা সরকারে কেউ বলছে না যে আমাদের মেয়র সাহেব এসেছেন, প্রোটোকল পাচ্ছেন, কিন্তু নিজে নিজে বলছেন আমি মেয়র হিসেবে এসেছি। তো মেয়র মেয়র একটা ভাব, এটা তিনি ভালোভাবেই এক্সারসাইজ করতে পেরেছেন। হয়ে গেছে তো মেয়র, এখন বাসায় চলে গেলেই তো আর শপথ কি দরকার। মেয়র এসেছেন, মেয়র হিসেবে কথা বলেছেন, ঈদগাহ ভিজিট করেছেন, আবার বর্জ্য ব্যবস্থাপনারও নির্দেশনা দিয়েছেন, শেষ হয়ে গেছে তো। এটা মানে একটা নজির হয়ে থাকবে বাংলাদেশের রাজনীতিতে যে একদম বাচ্চা শিশুর মতো। অনেকে মিম বানাচ্ছে মোটা করে একটা শিশু ইশরাকের চেহারা দিয়ে, যে আমি মেয়র হতে চাই, আমাকে এই পদটা দেন। শিশুরা যেরকম কান্না করে আমি এটা খেতে চাই, আমি আইসক্রিম খাবোই খাবো, মানে এরকম একটা ভাব।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।